পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। পৃথিবীর কোনায় কোনায় আমার এ গান দাও ছড়িয়ে, মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে। অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো, এ লড়াই আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো। জিহাদের তাকবীরে ফের জাগরে যুগের বীর সালাহুদ্দিন, ইয়াহুদের হাত হতে আকসা ছিনে আন আন রে ফিলিস্তিন। ছুটে আয় বিন কাসিম আর গজনবী ঘোরির মতো সব বীর, কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর। তোলো তাকবীর, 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 তোলো তাকবীর। এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ, ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব রাজ। এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ, ওদিকে ভোগ পেয়ালায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব রাজ। এদিকে ঝরছে বোমায় লক্ষ মাসুম অবুঝ শিশুর প্রাণ, ওদিকে বিশ্ব মড়ল সংঘ শোনায় হিউম্যানিটির গান। জাগরে তুর্কি আরব বঙ্গ মালয় পাক সেনা দল।